150 টাকা।
কেন?
Hello.
Hello, ঠিক আছে, thank you ভাই। এই রাস্তাটা গেছে কই?
এদিকে তো রাস্তা বন্ধ, এটা রাস্তা নাই তো।
নাই তাহলে পিছ দিয়ে যেতে হইব।
ভাই উবার নতুন চালান, নতুন চালান Uber।
হ্যাঁ। Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এই বিকালবেলা বের হয়ে রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। হ্যাঁ ভাই, কাদা কুদা দেওয়া পুরাই ইয়া হয়ে গেছি ভাই। এ তো অনেক বছর। আপনি সব কিছু কমপ্লিট করে নিয়ে আসেন, নিয়ে আসেন তাহলে।
কমপ্লিট করাই আছে কাজ, কিন্তু ওই বসের সাথে এখান থেকে টাকা নিয়ে নেবেন না তো, তাহলে তো ওনার সাথে কথা বলতে হবে একটু।
হ্যাঁ নেন এখান। ও ভাই, আমাদের তো আসলে এরকম ভাবে ই করে না আমাদের, কিন্তু জিনিসটা হলো আরেকটা সমস্যা, এটা তো বাইন্দা দিতে হবে। Nothing.
Nothing.
It's <laughs> you can take a picture.
So only trust. Which picture? You picture.
You pay me that you can take a picture.
Like this.
Yeah.
No problem.
Okay.
8 说6 taka.
<laughs> ঠিক আছে, thank you. 3 and 4 hour, 3 or 4 hour.
So how many hours from when time start?
不知道嘞。
不记得啊。You to my house 不太，巴沙过去。
Ashulia. তো এখন ঘড়িতে বাজে 4:49। তো এইমাত্র আমি পার্সেলটা রিসিভ করলাম, আর রিসিভ করে এখন আমি যাচ্ছি হচ্ছে পার্সেলটা ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর এখন আছি হচ্ছে আমি আশুলিয়াতে, এই জায়গাটার নাম হচ্ছে বগাবাড়ি। ভাই আপনাকে পাঠাইছে? কোন নাম্বার থেকে মানে পাঠাইছে?
আরে আপনি ওইখান থেকে ফোন দিছে 33 নাম্বার যে, ওই স্যারে ফোন দিছে, আপনার নাম্বারে মেসেজ দিছে, লাস্টে আপনার 62 এই নাম্বারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখনই তো কথা হইলো।
লাস্টে কি 33 নাম্বার থেকে আপনার কল দিছে না?
33, হ্যাঁ
নাম্বারটা বলেন তো একটু ভাই, নাম্বারটা একটু বলেন। হ্যাঁ পারবেন খুলতে?
016।
এই যে এখানে একটা গিরু আছে, এটা খুললেই হবে, একটা গিরু খুললেই হবে। তো এখন ঘড়িতে বাজে 6:27। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আর অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। আর আমি এখন যাত্রীকে ফোন দিব, দেখি যাত্রী লোকেশনে আছে কিনা। আপনি Pathao তে কল দিছিলেন না ভাইয়া?
মোহাম্মদ জামান না?
জি জি জি।
বাঙালি চারটে চারটে একদম মানে এতে চলে গেছে।
ভাইয়া 59 টাকা আসছে। ও ডিজিটাল পেমেন্ট করছেন না?
অটোমেটিক চলে গেছে।
ঠিক আছে, thank you ভাই।
Thank you.
ওকে, তো এখন ঘড়িতে বাজে 6:56। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আর ভাইকে নিয়ে আসছিলাম যেখান থেকে, ওটা মোটামুটি ছিল 3 কিলো রাস্তার মতো। তো এখন ঘড়িতে বাজে 6:59। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে প্রায় 700 মিটার সামনে, তো বেশি সময়ও লাগবে না যাত্রীর লোকেশনে আমার যাইতে। তো দেখি তারপর ওই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। এটা কীভাবে নেবেন ভাই? কোন দিক দিয়ে যাবো ভাই? 101 টাকা 38 পয়সা। ঠিক আছে ভাই, ওকে। আচ্ছা, এখন ঘড়িতে বাজে হলো 7:24। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম গুলশান থেকে নিকুঞ্জ, এখানে ছিল 4 কিলোর মতো রাস্তা, আর ভাড়া আসছে 101 টাকা, ভাই 100 টাকা দিছে। যাই হোক, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। হ্যালো, হ্যাঁ আপু, জ্যাম ছাড়ছে, আমি আসতেছি, 1 মিনিট লাগবে। ওকে, তো এখন ঘড়িতে বাজে 8:46। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর আমি এখন যাত্রীর লোকেশনে আছি, দেখি যাত্রীকে পিক আপ করে ড্রপ করতে আমার কতটুকু সময় লাগে। বুঝতে পারছি আপু, উঠেন, যতটুকু তাড়াতাড়ি সম্ভব যাচ্ছি। আপু এটা আসছিল 82 টাকা 36 পয়সা, 82 টাকা 36 পয়সা, 82 টাকা আসছে।
হ্যাঁ, জি। আমার কাছে ভাঙতি নাই।
আমার কাছে তো ভাঙতি নেই,
400 টাকা হবে
আমার কাছে একদমই ভাঙতি নেই
ভাইয়া।
কোনো।
আচ্ছা দেখি সামনে ভাঙতি করতে পারি নাকি। হ্যাঁ,
ঠিক আছে, ওকে। আপু আমার কাছে মনে হয় এটাও ভাঙতি হবে না, এটাও মনে হয় ভাঙতি হবে না, দাঁড়ান দেখি। হ্যাঁ হবে হবে,
আচ্ছা এইটাই দেন।
ঠিক আছে, thank you. ওকে, এখন ঘড়িতে বাজে 9:03। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে আমি খিলক্ষেতে। তো এখন ঘড়িতে বাজে 9:14। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আমি মোটামুটি যাত্রীর কাছেই আছি, 300 মিটার সামনে আছে যাত্রী আমার থেকে। তো দেখি তারপরেও এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি? তো এখন ঘড়িতে বাজে 9:55। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটা ভাড়া হচ্ছে 190 টাকা, ভাই 200 টাকা দিচ্ছে। উবারে কল দিছিলেন না ভাই? মশিউর ভাই।
তো এখন ঘড়িতে বাজে 10:36। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম শাহবাগ থেকে বাবুবাজার ব্রিজের এখানে। আর এটার ভাড়া ছিল 89 টাকা, ভাই 100 টাকা দিছে। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এখন আছি আমি হচ্ছে বাবুবাজারে। তো এখন ঘড়িতে বাজে 10:50। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। আর এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আপনি? হ্যাঁ ভাইয়া, আপনার বুঝতে পারছি,
আমি তো বই সামনে আইবেন দেখলাম, আমি না আইলাম আমি যেতে রিস্কা
বুঝতে পারছি। আমরা এদিক দিয়ে বেরিয়ে গেলে ভালো লাগবো না কি ভাই?
150 টাকা দেন, 150 টাকা।
বুঝি না কেন?
এই যাত্রী নিচ্ছেন,
আমি তো এই পাশে নিছি আর উবারে নিছি ভাই, এটা কম কম
এটা কোনো কথা? আপনি এখানে দাঁড়ালেন কেন? কারণ আপনাকে স্ট্যান্ড আসছে না, জানেন না আপনি ভাই, আপনি একটা ওভারঅল লোক, আপনি জানেন না, এখানে দাঁড়ান না বস, দয়া করে।
আমি তো এটা জানি না রে ভাই, সত্যি আমি জানি না, এখানে ফার্স্ট নিলাম। ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:19। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম সদরঘাট থেকে এলিফেন্ট রোড। আর এটা রাস্তা ছিল মোটামুটি 5 কিলোর মতো। তো দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এটা ভাড়া আসছিল 106 টাকা বা 110 টাকা দিছে। অলরেডি আমি একটা ট্রিপ পেয়ে গেছি। তো এখন আমি যাবো হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রীকে জিজ্ঞেস করি কোথায় যাবে। আপু 111 টাকা 18 পয়সা আর কি। ঠিক আছে, thank you আপু। তো এখন ঘড়িতে বাজে 11:43। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর আপুকে নিয়ে আসছিলাম এলিফেন্ট রোড থেকে বনানী। তো অলরেডি আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। এখন আমি যাত্রীকে একটা ফোন দিব, উনি কোথায় আছেন, কোথায় যাবেন। ভাই আপনি?
ভাই উবার নতুন চালান, নতুন চালান উবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন ভাইয়া,
না বোঝা যায়।
কেমনে বুঝলেন?
মানে 103 টাকা ট্রিপ আপনি যত দূর ঘুরছেন এত দূর কেউ ঘোরে না।
হ্যাঁ, আরও শর্টকাট রাস্তা ছিল না?
আর শর্টকাট ছিল বলতে আপনি যদি আমার ইউটার্ন নিয়ে আমার লোকেশনে যেতেন তাহলে বনানীর ভিতর দিয়ে আসতে পারতেন, বনানী ব্রিজে।
ওদিকে অনেক শর্টকাট হইতো।
হ্যাঁ, বনানী ব্রিজে
বাংতি নেই ভাই, আমার কাছে তো বাংতি নেই।
বাকি না বিকাশ হবে আপনার কাছে?
বিকাশে তো অল্প টাকা। আচ্ছা দাঁড়ান দেখি বাংতি হয় কিনা, একটু ধরেন।
না, বিকাশে আমি দিয়ে দিই নাহলে,
হ্যাঁ
তা আমি বিকাশে দিয়ে দিই আপনাকে।
দেন। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 12টা 4। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম, আচ্ছা ভাইকে নিয়ে আসছিলাম বনানী থেকে রামপুরা ব্রিজের এখানে। তো দেখি আবার কতক্ষণ এই ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 12টা 7। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন যাচ্ছে হচ্ছে আমি যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। ভাই আপনি
ভাই পেমেন্ট কি বিকাশে করবো?
ঠিক আছে, সমস্যা নাই,
এখন হেলমেট পরা লাগবে এটাকে।
রাখেন, যদি ধরে সমস্যা তো। আমার অলরেডি মামলা দিয়ে বসে রয়েছে ভাই হেলমেটের, এখন যদি মামলা দেয় ডাবল মামলা হবে আর কি আমার। আচ্ছা আমি তো যাবো কোথায় জানি ভাই আমরা? চাংখারপুল না? আচ্ছা ঠিক আছে, thank you ভাই, চলে আসছে। তো এখন ঘড়িতে, আচ্ছা তো এখন ঘড়িতে বাজে 12টা 22। তো মাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আর এটার ভাড়া ছিল 97 টাকা, ভাইয়া দিছে হচ্ছে 100 টাকা। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। ভাই আপনি পাঠাতে কল দিয়েছিলেন না ভাই? 191 টাকা আসছে, 91 টাকা 90 পয়সা। ঠিক আছে, thank you ভাই। তো এখন বাজে 12টা 51। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম চাংখারপুল থেকে মাজার রোড। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 1টা 6। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাই আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দাঁড়ান দেখি কয় টাকা আসছে। ভাই 86 টাকা আসছে। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে 1টা 23। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মাজার রোড থেকে শেখেরটেক। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে আমি ভাই এই রাস্তাটা গেছে কই
এদিকে তো রাস্তা বন্ধ, এটা রাস্তা নাই তো।
নাই, তাহলে পিছ দিয়ে যেতে হইব।
আপনি কই যাইবেন?
আমি যাবো হচ্ছে একটা ট্রিপ নিছি, রোড নম্বর 11। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ভাই তো মনে হয় এলাকার না?
না আমার বাসা দূর আছে,
তাইলে দূর আছে কি কর, একটা ছবি দেখে যাচ্ছি।
এখানে নামাই। হ্যাঁ একটু দ্রুত করেন। হ্যাঁ ভাইয়া, 1000 ভাঙতি নাই ভাই আপনার কাছে? আচ্ছা দেন। হ্যাঁ দেখলাম একটা কি জানি বের হইছে,
আজকে এটা একটা রিলস ভিডিওতে দেখলাম।
কার্ডের মতো মনে হয়। ঠিক আছে ভাই, thank you. আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া। তো এখন বাজে 2:04, তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আবার দেখি কতক্ষণ পরে ট্রিপ পাই। আর এখন আসি হচ্ছে আমি এয়ারপোর্টে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 2:12। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন হিসাবটা মিলিয়ে নেই কত টাকা ইনকাম হলো, কতই বা খরচ গেল।
তো আজকে সারাদিনে আমি ইনকাম করছি 2135 টাকা। আর 2135 টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি 180 কিলো রাস্তা। আর 180 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে 900 টাকার মতো। যদি 2135 থেকে 900 টাকা বাদ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় 1235 টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফিজ।